নতুন বিয়ে হওয়া এই মেয়েটি তার স্বামীর বুকে কুম্ফু স্টাইলে এমন এক লাথি মারে যে তার স্বামী উড়ে কিছু দূরে গিয়ে টেবিল ভেঙে নিচে পড়ে যায়। আসলে কেন সদ্য বিয়ে হওয়া এই মেয়েটি নিজের স্বামীকে এইভাবে মারলো, আর এর পরেই বা কী হলো, শেষটা জানলে অবাক হবেন। তো চলুন বন্ধুরা, পুরো গল্পটা দেখতে থাকি। আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই বিজয় নামের একটি লোকের মেয়ে সন্তান হয়। বিজয় তার নাম রাখে জয়া। বিজয় একটা ফ্যাক্টরিতে ক্যাশিয়ারের পদে কাজ করে। প্রথমে তো বিজয় ভাবে যে সে তার মেয়েকে একজন বড় মানুষের মতো মানুষ গড়ে তুলবে, কিন্তু প্রতিবেশীর কুকথায় এবং সমালোচনায় প্রভাবিত হয়ে সে তার স্বপ্ন ভেঙে ফেলে এবং সিদ্ধান্ত নেয় যে সে জয়াকে খুব সাধারণভাবে মানুষ করবে এবং বড় হলেই তাকে কোনো রকম পড়াশোনা করিয়েই তাকে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেবে, তারপরেই তার দায়িত্ব শেষ হয়ে যাবে। তো বিজয় জয়াকে ঠিকমতো খেলতে দেয় না। জয় বেশিক্ষণ খেলাধুলা করলে বিজয় তাকে টেনে ভেতরে নিয়ে যায়। বিজয়ের একটা ছেলেও আছে যার নাম জয়ান। জয়া যদি তার বাবার কাছে টেডি বিয়ার চায়, তাহলে বিজয় জয়াকে নতুন কিনে না দিয়ে তার ছেলে জয়ানের পুরনো টেডি বিয়ারটাই দেয়। আর শুধু টেডি বিয়ারই নয়, জয়ানের জামা কাপড়, বই খাতা সব কিছুই জয়াকে দেওয়া হয়। মানে এক কথায় বিজয় জয়ার জন্য নতুন কোনো কিছুই নেয় না, তার ছেলে জয়ানের পুরনোগুলো দিয়েই কাজ চালিয়ে দেয়। যখন জয়া বড় হয় তখন বিজয় জয়ানের মতো টিউশনও জয়াকে দেয় না। জয়া যখন স্কুল থেকে ফেরে তখন তাকে বাড়ির কাজে লাগিয়ে দেয়, স্কুল ট্যুরেতেও যেতে দেয় না। জয়া ভালো পড়াশুনো করে একটা ভালো কলেজে সিট পেলেও বিজয় তাকে সেই কলেজে পাঠাতে চায় না। এটা বলে থামিয়ে দেয় যে মেয়েদের এত দূরে পড়তে যাওয়ার কী প্রয়োজন, এত বেশি পড়াশোনা করে মেয়েদের কী লাভ। তাই নিজের গ্রামেই জয়াকে পড়াশোনা করতে বলা হয়। যদিও জয়া সেখানে বিএসসি করতে চায়, কিন্তু বিজয় জয়াকে বিএতে অ্যাডমিশন করিয়ে দেয়। বেচারি জয়া আর কী করবে, তাই তার মন না চাইলেও তাকে কলেজে যেতে হয়। তো সেই কলেজে দীপু নামে এক শিক্ষক মহিলাদের নিয়ে ভালো ভালো কথা বলে যে মহিলারা পুরুষের সমান হয়, তাদেরও জব করতে হয়, পড়াশুনো করতে হয়, কিন্তু আমাদের এই সমাজ মহিলাদের উপরে উঠতে দেয় না, ইত্যাদি আরও অনেক মেয়েদের সম্পর্কে ভালো ভালো কথা বলে। দীপুর কথাগুলো জয়াকে খুব ভালো লাগে। দীপুকে তার পছন্দ হয়ে যায়। একদিন জয়া দীপুকে প্রপোজও করে দেয়, আর দীপুও তার ভালোবাসা গ্রহণ করে নেয়। কিন্তু সম্পর্কে আসার পর দীপুর ব্যবহার পুরোপুরি পরিবর্তন হয়ে যায়। দীপু জয়াকে কন্ট্রোল করতে থাকে। জয়া কার সাথে কথা বলবে, কার সাথে কথা বলবে না, কেমন জামা কাপড় পরবে, কেমন জামা কাপড় পরবে না ইত্যাদি। এমনকি জয়ার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট নিয়েও কথা বলে যে তুমি এই স্ট্যাটাস লাগিয়েছো কেন, আমাকে না বলে প্রোফাইল পিকচার কেন চেঞ্জ করেছো ইত্যাদি। একদিন দীপু জয়ার উপরে রেগে গিয়ে তাকে কষে একটা থাপ্পড় মারে, যার কারণে জয়ার নাক দিয়ে রক্ত বেরিয়ে যায়। এরপর জয়ার তার সাথে সম্পর্ক রাখে না। এদিকে জয়ার প্রেম কাহিনী বাড়ির লোক জানতে পেরে যায়। বিজয় তাকে বকা দিয়ে বলে যে আমি তোমাকে পড়াশোনা করতে পাঠিয়েছি প্রেম করার জন্য, আজ থেকে তোমার কলেজ যাওয়া বন্ধ, আমি তোমার জন্য একটা ছেলে খুঁজব। বিয়ের পর তুমি পড়াশোনা করতে পারো, আবার জবও করতে পারো, এতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু এইসব বিয়ের পরেই হবে। পরিবারের সবাই তাকে বিয়ের জন্য মানাতে থাকে। জয়া সেটা অমান্য করলেও সবাই তার অমান্য গ্রহণ করে না, তাকে বিয়ের জন্য প্রস্তুত করিয়েই ছাড়ে।
সেই মতো কয়েকদিন পর জয়াকে দেখতে একটা পরিবার আসে। ছেলেটির নাম রাজেশ, তার একটি মুরগির ফার্ম আছে। রাজেশের এক কাকাতো দাদার নাম অনিল, সেই এই সম্বন্ধটা এনেছে। রাজেশের একটি বোনও আছে। বোনের স্বামী দুবাই থাকার কারণে তার বোন মায়ের বাড়িতেই থাকে। দুটি পরিবারের আলাপচারিতায় জয়ার পরিবার রাজেশের পরিবারকে বলে যে বিয়ের পরও আমাদের মেয়ে পড়াশুনো করতে চায়। এটা শোনার পর রাজেশের মা আর অনিল এটাই ভাবে যে বিয়ের পর আর পড়াশুনো করার কী দরকার আছে। তাই না চেয়েও রাজেশের মা বিয়ের জন্য রাজি হয়ে যায়। রাজেশও জয়ার সাথে পার্সোনালি কথা বলে বিয়ের জন্য রাজি হয়ে যায়। অবশেষে একটি ভালো দিন দেখে জয়া আর রাজেশের বিয়ে হয়ে যায়। জয়া রাজেশের বাড়ি এসে দেখে বিভিন্ন জিনিসপত্র ভাঙাচোরা, যেমন ভাঙা গ্লাস, চেয়ার, টেবিল ইত্যাদি। রাজেশের আবার প্রতিদিন ইডিয়াপ্পা খাওয়ার শখ আছে। তার মা খুব কষ্ট করে রাজেশের জন্য ইডিয়াপ্পা বানায়। ইডিয়াপ্পা হলো সাউথ ইন্ডিয়ার একটি খাবারের নাম। গোলা আটাকে একটি জিনিসের সাথে চাপ দিয়ে সেটা তৈরি করা হয়। রাজেশের মা খুবই কষ্ট করে এটা বানায় এবং এটা বানানোর সময় তার মায়ের এক্সপ্রেশন ঠিক এরকম হয়, মানে তার মায়ের খুবই কষ্ট হয়, তবুও সে তার ছেলের জন্য এটা বানায়। যেহেতু রাজেশের বাড়িতে চলেই এসেছি, তাই রাজেশের আসল রূপটা আপনাদের জানিয়ে দেই। রাজেশ হলো একজন বদমেজাজি মানুষ। ছোট ছোট কথায় সে রেগে যায়। রেগে গেলে বিভিন্ন জিনিসপত্র ছুটতে থাকে, ভাঙতে থাকে। জয় এই বাড়িতে এসে যে প্রথম ভাঙা টেবিল, গ্লাস, চেয়ার দেখেছিল, তা হলো রাজেশের রাগের ফল। যাই হোক, একদিন জয়া রাজেশের সাথে তাদের মুরগির ফার্মে যায়। তখন সেখানে কৃষ্ণা নামে একজন বুড়ো দাদু এসে রাজেশকে বলে, তুমি তো অনেক কম দামে মুরগি বেচছো, আমি তো আর অত কম দামে মুরগি বেচতে পারবো না, আমার ব্যবসা লাটে উঠেছে। তুমি এক কাজ করো, তুমি আমার মুরগির ফার্মটা কিনে নাও। কিন্তু রাজেশ নেয় না, অনেক অ্যাটিটিউড দেখায়। সে কৃষ্ণার সাথে কথা বলা পছন্দই করে না। তো জয়া শ্বশুর বাড়িতে এসে নতুন জায়গায় এসে অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করে। একদিন ইউটিউবে ভিডিও দেখে বিভিন্ন রান্না বান্না করে জয়া রাজেশকে ইমপ্রেস করতে চায়, কিন্তু রাজেশ তাকে জোরে একটা থাপ্পড় মেরে বলে, পরের বার আমাকে না বলে এই ধরনের সব খাবার দাবার রান্না করতে যাবে না, কিন্তু আমি বলে দিলাম, নেও জ্বালা। জয়া কত কষ্ট করে তার জন্য রান্নাবাড়ি করলো, আর রাজেশ এটা কি করলো? এই জন্যই বলে আজকালকার মানুষের ভালো করতে নেই। তো জয়ের মন খারাপ হয়, সে রাগ করে বসে থাকে। কিছুক্ষণ পর রাজেশ জয়াকে সরি বলে এবং তার মন ভালো করার জন্য তাকে সিনেমা দেখাতে নিয়ে যায়, আর তারপর সেখান থেকে এক রেস্টুরেন্টে নিয়ে যায়। সেখানে রাজেশ জয়াকে বলে, সরি, আমি যে তোমাকে মেরেছি সেটা তুমি ভুলে যাও, হ্যাঁ, আর কখনো মারবো না। জয়া মনে মনে ভাবে, বাহ, মার খেয়ে তো ভালোই হলো, অন্তত সিনেমা দেখতে রেস্টুরেন্টে তো আসতে পারলাম। জয়া এও ভাবে যে রাজেশ যখন তার মন ভালো করার জন্য এত কিছু করলো, তাহলে সে আর তার গায়ে কোনোদিন হাত তুলবে না। কিন্তু আসল খেল শুরু হয় তারপর থেকেই। দুদিন পর আবার রেগে গিয়ে রাজেশ জয়াকে জোরে থাপ্পড় মারে, তারপর আবার তাকে সরি বলে, তার মন ভালো করার জন্য আবার তাকে সিনেমা দেখাতে নিয়ে যায়, সেখান থেকে আবার রেস্টুরেন্টে নিয়ে যায় এবং একই কথা বলে যে সরি, আমি যে তোমাকে মেরেছি তুমি সেটা ভুলে যাও, আর কোনোদিনও তোমার গায়ে হাত তুলবো না।
কয়েকদিন পর রেগে গিয়ে আবার তাকে মারে, আবার সিনেমা দেখাতে নিয়ে যায়, আবার রেস্টুরেন্টে নিয়ে গিয়ে একই কথা বলে যে আমি যে তোমায় মেরেছি তুমি সেটা ভুলে যাও, আর কখনো তোমায় মারবো না। এইভাবেই চলতে থাকে। প্রথমে চর, তারপর সিনেমা, তারপর রেস্টুরেন্ট, তারপর সরি বলা। বলুন তো দেখি কোন মেয়ের এটা সহ্য হয়? তাই জয়াও সহ্য করতে না পেরে তার মাকে ফোন করে সে সব বলে দেয়। তার বাবা মা তাকে সব বুঝিয়ে সব মানিয়ে নিতে বলে। এরপর থেকে ফাঁকা সময়ে জয়া ইউটিউবে ভিডিও দেখতে থাকে। রাজেশ এলে সে ফোন রেখে দেয়। তবুও রাজেশ তাকে বকা দিয়ে বলে, তুমি সবসময় মোবাইল দেখতে থাকো কেন? বাড়ির আর কি কোনো কাজ নেই নাকি? এরপর জয়া একদিন কানে হেডফোন লাগিয়ে ভিডিও দেখছিল। তারপর হঠাৎ সেই সময় রাজেশ বাড়ি আসে। জয়ার কানে হেডফোন লাগিয়ে ভিডিও দেখা দেখে রাজেশ রেগে যায়। রেগে গিয়ে জয়ার হাত থেকে মোবাইলটা কেড়ে নিতে লাগে, কিন্তু জয়া মোবাইলটা তাকে দেয় না। রাজেশ জোর করে টানতে থাকে, কিন্তু জয়া কিছুতেই মোবাইলটা রাজেশকে দেয় না। জয়া মোবাইলটা রাজেশকে না দিলে রাজেশ তাকে মারার জন্য হাত উঠায় এবং রাজেশের হাত জয়ার শরীর টাচ করার আগেই জয়া রাজেশের হাত থামিয়ে দেয়। আর তারপর কুংফু স্টাইলে জয়া পা তুলে রাজেশের বুকে এমন এক লাথি মারে যে রাজেশ উড়ে খানিকটা দূরে গিয়ে টেবিল ভেঙে নিচে পড়ে যায়। রাজেশ হতবাক, হতভম্ব, একেবারে চুপ। সেখানে কি হলো সে কিছুই বুঝতে পারে না। জয়ার শরীরে এত শক্তি কিভাবে এলো, কেমন করে সে মারলো, রাজেশ কিছুই বুঝতে পারে না। আসলে এতদিন জয়া ইউটিউবে ক্যারাটের ভিডিও দেখতো, আর সেখান থেকেই জয়া ক্যারাটে শিখতে শুরু করে তার স্বামীকে উচিত শিক্ষা দেবার জন্য। সে প্রায় সব সময় ক্যারাটে প্র্যাকটিস করত, কখনো বাথরুমে, কখনো ছাদের উপরে, কখনো বাড়ির সামনের বাগানে ইত্যাদি জায়গায়। এরপর রাজেশ কোনো মতে সেখান থেকে উঠে ব্যথায় কাতরাতে কাতরাতে গাড়ি নিয়ে বাজারের এক দোকানে আয়ুর্বেদিক ওষুধ আনতে যায়, কিন্তু সেখানে সে ওষুধ পায় না। রাত্রেবেলা সে ফার্মে ব্যথার ঠেলায় চুপটি করে বসে থাকে। এক কর্মচারী তাকে দেখে বলে, কি ব্যাপার রাজেশ দা, কি হয়েছে তোমার, কোনো সমস্যা নাকি? রাজেশ বলে, না কিছু না, বউকে মারতে গিয়ে লেগেছে। ছেলেটি বলে, বৌদিকে মেরেছো, কিন্তু কেন? রাজেশ বলে, রাগ উঠে গিয়েছিল তাই মেরে দিয়েছি। কিন্তু আসলে যে তার বউই তাকে মেরেছে সেটা আর সে বলে না। তো সেদিন রাজেশের মা আর বোন বাড়িতে ছিল না। রাতে যখন তারা বাড়ি ফেরে তখন দেখে টেবিল ভাঙা পড়ে আছে। তারা বুঝতে পারে যে রাজেশ নিশ্চয়ই তার বউকে মেরেছে। সেই সময় রাজেশ বাড়ি ফিরলে তাকে এই কথাই জিজ্ঞেস করে তার মা যে তুই বৌমাকে কেন মেরেছিস? রাজেশ বলে, আমার রাগ উঠে গিয়েছিল তাই মেরেছি। এখানেও সে মিথ্যে কথা বলে যে সেই তার বউকে মেরেছে, কিন্তু আসলে যে তার বউই তাকে মেরেছে সেটা আর বলে না। কারণ যদি কেউ শোনে যে তার বউ তাকে মেরেছে তাহলে তো তার মান সম্মান চলে যাবে, তাই সে মিথ্যা কথা বলে। এরপর রাজেশ বাথরুমে, ছাদে ও বাড়ির সামনের বাগানে গিয়ে বুঝতে পারে যে জয়া ক্যারাটে শিখেছে মোবাইল দেখে, আর এই জন্যই সে তাকে অমন করে মারতে পারল। তো সেদিন থেকেই রাজেশ জয়াকে ভয় পেতে শুরু করে। রাজেশ এই সত্যি কথাটা শুধুমাত্র তার কাকাতো দাদা অনিলকে বলে। শুনে অনিল তাকে একটা আইডিয়া দেয়। সে রাজেশকে বলে, শোন একটা কাজ কর, তুইও ক্যারাটে শিখতে শুরু কর, আর তুইও জয়াকে উচিত শিক্ষা দে।
তো ওই দিন থেকেই রাজেশও মোবাইলে ক্যারাটে শিখতে থাকে। জয়া জানে না যে রাজেশ ক্যারাটে প্র্যাকটিস করে। রীতিমতো রাজেশ জেদ ধরে বসে যে সে জয়াকে শিক্ষা দিয়েই ছাড়বে। একদিন রাজেশের মা আর বোন বাড়িতে থাকে না। তখন রাজেশ গাড়ি নিয়ে এসে এক জায়গায় মোবাইল ফোনের ক্যামেরা অন করে রেখে সেখানে জয়াকে ডেকে এনে তাকে রাগানোর চেষ্টা করে। মানে রাজেশ ভাবে যে যেহেতু সে ক্যারাটে শিখে গেছে তাই আজ সে জয়াকে উচিত শিক্ষা দেবে। তাই সে মোবাইলের ক্যামেরা অন করে রাখে যেন জয়াকে মারার ভিডিওটা সে অনিলকে দেখাতে পারে। তো রাজেশ জয়াকে রাগাতে থাকে। রাগাতে রাগাতে একসময় সে জয়াকে থাপ্পড় মেরে দেয়। ফলে জয়াও রেগে গিয়ে রাজেশকে আচ্ছা মতো করে কুংফু ক্যারাটে স্টাইলে মারতে থাকে। আর এই মার সেই মার নয়, আগের মারের থেকেও ভয়ঙ্কর মার। সে খাবার টেবিল ভেঙে পড়ে যায়। তবুও রাজেশ হার মানে না। সে আবার উঠে এসে জয়াকে মারতে চায়, কিন্তু মারতে তো আর পারে না, উল্টে সেই আচ্ছা মতো কেলানি খায়। প্রায় অনেকক্ষণ ধরেই তাদের মধ্যে ফাইট চলতে থাকে। ঠিক তখনই রাজেশের মা আর বোন এসে এই দৃশ্য দেখে ফেলে যে জয়া রাজেশকে রাম কেলানি দিচ্ছে। সে মেঝেতে পড়ে আছে, ঘরের সমস্ত জিনিসপত্র ভাঙাচোরা। তার মা আর বোন দেখে একেবারে অবাক। এই ঘটনার ফলে তাড়াতাড়ি করে তারা জয়ার মা, বাবা, দাদাকে ডেকে নিয়ে আসে। সেখানে অনিলও আসে। রাজেশের মা অনিলকে বলে, অনিল, এই বাড়ির অবস্থা দেখেছো তো? এই জন্যই কি তুমি রাজেশের বিয়ে এই মেয়ের সাথে দিয়েছিলে? হাসি খুশিভাবে সংসার চালানোর জন্য নাকি রাজেশকে মার খাওয়ানোর জন্য? শুনে জয়ার বাবা বলে, রাজেশ এত রাগী মানুষ, বিয়ের আগে আমরা জানতাম না। রাজেশের মা বলে, আচ্ছা তো সব দোষ এখন আমার ছেলের? জয়ার বাবা বলে, রাজেশই জয়াকে মেরেছিল তাই। রাজেশের মা বলে, হ্যাঁ তো কখনো কখনো স্বামী স্ত্রীর উপর হাত উঠায়। আপনি কি আপনার স্ত্রীর উপর হাত উঠান না? ও কি উল্টে আপনাকে মারে? যদি আপনার স্ত্রী আপনাকে মারে তাহলে আপনার কেমন লাগবে বলুন তো শুনি। পুরুষদের কখনো কখনো রাগ এসেই যায়, তাই বলে স্ত্রীরাও যদি হাত তুলতে শুরু করে তাহলে ঘর সংসার চলবে কি করে? জয়ার দাদা বলে, তো আমরা জয়ার বিয়ে দিয়েছি মার খাওয়ার জন্য? অনিল জয়ার কাছে এসে বলে, এগুলো কি হচ্ছে জয়া? রেগে গিয়ে রাজেশ তোমার গায়ে একবার হাত তুলেছে, তো সেটা তো তোমাকেই মানিয়ে নিতে হবে, তাই না? জয়া বলে, সেম তেমনভাবে আমি তাকে মারলে তাহলে তাকে মানিয়ে নিতে হবে। আর একবার কোথায়, আমাদের বিয়ে 6 মাস হয়েছে, এই 6 মাসে 21 বার মেরেছে আমায়। এক বছরে কতবার মারবে আর আজীবন কতবার মারবে তার কি হিসাব আছে? তারপর অনিল রাজেশকে সাইডে নিয়ে গিয়ে বলে, এইসব কি রাজেশ? রাজেশ বলে, এর সমাধান হবে না দাদা, আমাদের দুজন আর কখনো একসাথে বনবে না। অনিল বলে, আরে যদি এই ঝামেলা বেড়ে যায় আর যদি জয়া চলে যায় তাহলে গ্রামের মানুষরা কি বলবে? বলবে রাজেশের বউ রাজেশকে মেরে চলে গেছে, এটা থেকে বড় অপমান আর কি হতে পারে? রাজেশ বলে, তো তুমি কি বলতে চাইছো, আমি কি ওকে জড়িয়ে ধরে চুমু দেবো? অনিল বলে, হ্যাঁ চুমু দিবি। রাজেশ বলে, এটা আমি করতে পারবো না। অনিল বলে, আরে তুই তাড়াতাড়ি করে জয়াকে প্রেগনেন্ট করে দে, যখনই ও বাচ্চার মা হবে বাচ্চাকে সামলাতে গিয়ে ও এই বাড়িতেই সীমাবদ্ধ থাকবে। বাচ্চাকে জন্ম দেওয়ার পর জয়া ক্যারাটে শেখা তো দূরের কথা, বাড়ির কাজই ঠিক মতো করতে পারবে না। আর এইভাবেই তুই জয়ার সাথে বদলা নিতে পারবি। আপাতত তাকে গিয়ে সরি বলে নিজের প্ল্যানে ঢুকে যা।
তাই রাজেশ অনিলের কথা শুনে জয়ার কাছে গিয়ে সরি বলে এবং সেদিন থেকেই জয়ার সাথে রোমান্টিকভাবে ব্যবহার করতে শুরু করে। মানে জয়াকে এমনটাই দেখাতে শুরু করে যে সে বদলে গিয়েছে। রাগ না করে সে তার সাথে কথা বলে, তার বাবা মায়ের সাথে ভালোভাবে কথা বলে, সবার সাথে সুন্দর ব্যবহার করে। জয়া রাজেশের ব্যবহারকে বিশ্বাস করে সেও তার সাথে ভালোভাবে কথাবার্তা বলতে থাকে। দেখতে দেখতে তারা দুজন অনেক ক্লোজ হয়ে যায়। অবশেষে জয়া প্রেগনেন্ট হয়ে যায়। এরপর একদিন চেক আপ করার জন্য জয়া, রাজেশ এবং রাজেশের মা হসপিটালে যায়। তখনই অনিল রাজেশকে এক ভয়েস মেসেজ সেন্ড করে, যেখানে অনিল বলে, প্ল্যান মাফিক তুই সব কিছু করছিস তো? তখন রাজেশের ফোন স্পিকারে থাকার কারণে জয়া তা শুনে নেয়। এরপর জয়া রাজেশের কাছ থেকে বারবার শুনতে থাকে যে প্ল্যানটা কি, অনিল তোমাকে কোন প্ল্যানের কথা বলছিল, তোমাদের প্ল্যানটা কি ছিল, তোমাদের প্ল্যানটা কি। অবশেষে রাজেশ জয়াকে সব কিছু বলে দেয় যে প্ল্যানের হিসেব মতো আমি তোমাকে প্রেগনেন্ট করেছি, যাতে তুমি আর ক্যারাটে শিখতে না পারো, ঘরের মধ্যেই সীমাবদ্ধ থাকো, আর আমি তোমার থেকে যেন বদলা নিতে পারি। তুমি আমাকে খুব বাজেভাবে মেরেছিলে না, এবার বোঝো ঠেলা, এবার আমি তোমার থেকে বদলা নেব। এটা শোনার পর জয়ের বিপি হাই হয়ে গিয়ে সে সেখানে জ্ঞান হারিয়ে অজ্ঞান হয়ে পড়ে। তাড়াতাড়ি করে জয়াকে হসপিটালে নিয়ে গেলে ডাক্তার বলে বিপি হাই হওয়ার কারণে জয়ার প্রেগনেন্সি নষ্ট হয়ে গেছে। ফলে জয়ার পরিবার এবং রাজেশের পরিবার জয়ার দিকেই আঙ্গুল তোলে। বাচ্চা নষ্ট হওয়ার জন্য দোষটা জয়াকেই দেয়। তার বাবা মা শাশুড়ি সবাই তাকে অনেক কথা শোনায়। এগুলো সব শোনার পর জয়া সিদ্ধান্ত নেয় যে সে শ্বশুর বাড়িতে থাকবে না আর নিজের বাপের বাড়িতেও যাবে না। সে সবাইকে বলে, আমি এখন কারোর উপর নির্ভরশীল হতে চাই না, আমার রাস্তা আমি নিজেই দেখে নেব, আমার জীবন আমি নিজেই তৈরি করে নেব। এগুলো বলে জয়া সবাইকে ছেড়ে সেখান থেকে এক গার্লস হোস্টেলে চলে যায়। সেখান থেকেই জয়া জব করার চেষ্টা করে, কিন্তু জয়ার পড়াশোনা কমপ্লিট না হওয়ার জন্য জয়া কোনোভাবেই জব পায় না। জয়ার দাদা জয়ান তার কাছে আসা যাওয়া করে। জয়া আর জয়ান মিলে বিজনেস করার জন্য ব্যাংকে যায় লোন নেওয়ার জন্য, কিন্তু জয়াকে লোনও দেওয়া হয় না। জয়ার কাছে কোনো উপায় না থাকায় সে সুসাইড করার ডিসিশন নেয়। সে হোস্টেলের ছাদের উপরে এসে দাঁড়ায়। এদিকে রাজেশ একদিন তার ফোনটাকে ঠিক করার জন্য একটা দোকানে দেয়। তো রাজেশের ফোনে সেই দিনের যে ভিডিওটা ছিল না, যেদিন রাজেশ জয়ের সাথে তার মারামারি ভিডিওটা রেকর্ড করে রেখেছিল, তো ঘটনা হচ্ছে সেই ফোন রিপেয়ারিংয়ের লোকটি সেই ভিডিওটা লিক করে দেয়। সোশ্যাল মিডিয়ায় তাদের মারপিটের ভিডিওটা ভাইরাল হয়ে যায়। সব মানুষ ভিডিওটা দেখে এবং সব মানুষ রাজেশেরই দোষ দিতে থাকে, বলে মহিলার উপর যে হাত তোলে তার এমনই হওয়া উচিত। রাজেশের উপর সবাই হাসতে থাকে। এই অপমান সহ্য করতে না পেরে রাজেশ বাড়িতেই বসে থাকে, ব্যবসাতে যায় না। এরপর রাজেশ জয়ের সাথে ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করে। একদিন রাজেশ জানতে পারে যে কৃষ্ণা নামে ওই বুড়ো দাদুটি রাজেশের থেকেও কম টাকায় মুরগি বিক্রি করছে, যার কারণে তার বিজনেস উপরে উঠে যাচ্ছে, আর এদিকে রাজেশের বিজনেস ডাউন। রাজেশের কর্মচারীরা ভাবতে থাকে যে তারা সবাই মিলে কৃষ্ণার কাছে গিয়ে তাকে উচিত শিক্ষা দিয়ে আসবে।
তারপর জয়া রাজেশের ডিভোর্স কেসটা কোর্টে আসে। জজ জয়ার মাধ্যমে সব কথা শুনে বুঝতে পারে যে রাজেশেরই ভুল আছে। অবশেষে জজ তাদের একটা সুযোগ দেয় যে তারা দুজন যেন প্রাইভেটলি কথা বলে তাদের শেষ ডিসিশন জানায়। সাইডে এসে জয়া রাজেশকে বলে, তোমার বিজনেস এখন কেমন চলছে? রাজেশ বলে, ঠিকঠাক ঠিকঠাক চলছে। জয়া বলে, তুমি নিজের মুরগি কত দামে বিক্রি করছো? রাজেশ বলে, 125। জয়া বলে, আমি আমার মুরগি 115 টাকায় বিক্রি করছি। এই বলে সে ডিভোর্স পেপারে সাইন করে দেয়। আসলে ব্যাপারটা হচ্ছে যে জয়া সুইসাইড করতে গিয়েছিল ঠিকই, কিন্তু সুইসাইড করেনি। জয়া ব্যাংক থেকে লোন পেয়ে যায় এবং সেই টাকায় ওই কৃষ্ণা দাদুর মুরগির ফার্মটা কিনে নেয় এবং ব্যবসা শুরু করে। এদিকে রাজেশের কর্মচারীরা কৃষ্ণাকে গিয়ে মারধর করতে লাগলে কৃষ্ণা বলে, এই ফার্ম এখন আমার নয়, এই ফার্ম কিনে নিয়েছে জয়া। এরপর সেখানে জয়া এসে রাজেশের সব লোককে কুম্ফু স্টাইলে এমন মার দেয় যে জয়ার মার তারা আজীবন ভুলবে না, সারা জীবন মনে থাকবে।